নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে একটি মাসালা আমরা আলোচনা করব যে রোজা অবস্থায় কেউ যদি ভুলে সহবাস করে অথবা খানাপিনা গ্রহণ করে তাহলে এর হুকুম কি? আসলে রোজা অবস্থায় যদি কেউ ভুলে স্ত্রী সহবাস করে তাহলে রোজা ভেঙ্গে যাবে না। এমনিভাবে রোজা অবস্থায় যদি কেউ খানাপিনাও করে এর দ্বারাও রোজা ভাঙবে না, রোজার কোনো সমস্যা হবে না। কারণ আমরা জানি এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমি তো ভুলে খানাপিনা করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা আল্লাহ তাআলা তোমাকে খাওয়াইছেন। এজন্য ভুলে যদি কেউ একদম রোজার কথা ভুলে যে যদি স্ত্রী সহবাস করে অথবা খানাপিনা করে, এতে রোজার কোনো সমস্যা হবে না, রোজা হয়ে যাবে।